তোমরা কি হতে চাও? তোমাদের নাম কি?
আমার নাম
সাউফা, সাউদা।
সাউদা।
তোমার কোন প্রতিষ্ঠানে পড়ো তোমরা? প্লে ক্লাসে। তোমরা বড় হয়ে কি হতে চাও? হ্যাঁ, একটু স্টপ করো দোলনাটা। হ্যাঁ বলো, তোমরা কি হতে চাও?
আমি টিচার হতে চাই।
তুমি টিচার হতে চাও, আর তুমি
টিচার হতে চাই। ডাক্তার।
ডাক্তার হতে চাও। এই যে আপনি, আপনার নাম কি?
সাজি।
সাজিদ। সাজিদ,
সাজি।
সাকিব, সাজিম। আচ্ছা, খুব সুন্দর নাম। তোমার হাসিটা অনেক সুন্দর, তাই না? আহ তুমি কোন প্রতিষ্ঠানে পড়ো? তুমি কোন প্রতিষ্ঠানে? তোমার প্রতিষ্ঠানের নাম কি?
Ibrahim Khalil Digital Academy.
Ibrahim Khalil digital academy. এখানে পড়তে ভালো লাগে? অনেক ভালো লাগে। প্রতিদিন স্কুলে আসো? তুমি বড় হয়ে কি হতে চাও?
Doctor.
Doctor হতে চাও। ডাক্তার হয়ে কি করবা? সেবা করবা মানুষের, ম্যাডামদের চিকিৎসা করবা, মানুষের চিকিৎসা করবা? বলো, মানুষের চিকিৎসা করবা।
জি।
হ্যাঁ, আর আপনি কি হতে চান?
আমার নাম হইতেছে গেছে।
আ তোমার নাম জিজ্ঞেস করি নাই। তোমার নাম কি?
রেশমি।
রেশমি। তুমি কি তুমি প্লেতে পড়ো?
জি।
এখানে কি খাচ্ছ? ধুল খাচ্ছ? অনেক আরাম লাগে, ভালো লাগে?
জি।
হ্যাঁ, তুমি বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার। সবাই ডাক্তার হবা, তাহলে তো রুগী লম্বা লাইন ধরবে, তাই না?
জি।
ঠিক আছে, আল্লাহ তাআলা তোমাদের স্বপ্নগুলাকে পূরণ করুক। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা কোন ক্লাসে পড়েন?
পেলে।
প্লেতে পড়ো। তোমাদের প্রতিষ্ঠানের নাম কি?
Ibrahim Khalil Digital Academy.
Ibrahim Khalil digital academy. তোমরা বড় হয়ে কি হতে চাও?
পুলিশ.
পুলিশ হতে চাও। আর তুমি Doctor হবা।
Doctor.
কে পূরণ করুক। তোমরা কোন প্রতিষ্ঠানে পড়াশোনা করতেছো বলো তো?
Ibrahim Khalil Digital Academy.
আচ্ছা, তোমার নাম কি বলো তো?
Adnan Khan Muhi.
মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। তুমি তোমার প্রতিষ্ঠানের নাম কি বলো তো?
Ibrahim Khalil Digital Academy.
তুমি কোন ক্লাসে পড়ো?
নার্সারি.
তুমি বড় হয়ে কি হতে চাও?
আদর্শ মানুষ এবং একজন আদর্শ ডাক্তার।
মাশাআল্লাহ, ঠিক আছে। তোমরা কোন ক্লাসে পড়ো?
আমরা তৃতীয় শ্রেণীতে পড়ি।
আচ্ছা, এখানে ক্লাস করতে তোমাদের কেমন লাগে?
আমাদের অনেক ভালো লাগে। অনেক ভালো লাগে।
তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি একজন ইঞ্জিনিয়ার হতে।
আচ্ছা, তুমি কি হতে চাও?
আমি একজন আদর্শবান শিক্ষিকা হতে চাই।
আমি শিফা আক্তার, আমি ক্লাস নাইন পড়ি।
আচ্ছা, তুমি কি তোমার অন্য বন্ধুদেরকে এই প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার জন্য উৎসাহিত করবে এবং কেন করবে?
অবশ্যই করব, কারণ আমাদের আলিপুর গ্রামে যতগুলো প্রতিষ্ঠান আছে সবগুলো প্রতিষ্ঠান থেকে আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী একটি প্রতিষ্ঠান। আমাদের বিদ্যালয়টি সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত একটি প্রতিষ্ঠান। আমাদের বিদ্যালয়ের শিক্ষকগণ হচ্ছে সহানুভূতিশীল এবং তারা আমাদের উজ্জ্বল ভবিষ্যতের প্রতিশ্রুতি। আমাদের বিদ্যালয়ে রয়েছে খেলাধুলার সুযোগ সুবিধা, আধুনিক আধুনিক শিক্ষা আধুনিক শিক্ষা ব্যবস্থা এবং প্রযুক্তি আধুনিক প্রযুক্তির চর্চা। তাই আমি আমার আমার সমবয়সীদেরকে স্কুলে ভর্তি হওয়ার জন্য উৎসাহিত করব।
আমার নাম তন্নি আক্তার, আমি ইব্রাহিম খলিল ডিজিটাল একাডেমির সপ্তম শ্রেণীর একজন ছাত্রী।
আচ্ছা, তোমার জীবনের লক্ষ্য কি? তুমি কি হতে চাও বড় হয়ে?
আমি বড় হয়ে একজন আদর্শ লয়ার হতে চাই।
আমার নাম মোহাম্মদ শাহাদাত ইসলাম, আমি ইব্রাহিম খলিল ডিজিটাল একাডেমি সপ্তম শ্রেণীতে পড়ি।
মোহাম্মদ জিয়াদ হাসান, আমি সপ্তম শ্রেণীতে পড়ি ইব্রাহিম খলিল ডিজিটাল একাডেমিতে।
তোমার একাডেমি অন্যদের থেকে আলাদা কেন?
অন্যদের একাডেমি থেকে আলাদা কারণ এই একাডেমিতে আমাদের একাডেমিতে জেনারেল শিক্ষার পাশাপাশি বিভিন্ন ধর্মীয় শিক্ষা এবং ইসলামী শিক্ষা দেওয়া হয়, যেমন কোরআন মাজিদ, হাদিস ও মাসালা। এছাড়া আমাদের একাডেমিতে শিক্ষার পাশাপাশি প্র্যাকটিক্যাল শেখানো হয়, যেমন কম্পিউটার ও বিজ্ঞান প্রযুক্তি। এর জন্য আমাদের একাডেমি অন্য অন্য বিদ্যালয় থেকে আলাদা।
তোমার নাম কি? তুমি কোন ক্লাসে পড়ো?
আমার নাম মোহাম্মদ তাসিফ হাসান, আমি অত্র একাডেমির নবম শ্রেণীর একজন শিক্ষার্থী।
আচ্ছা, তুমি এখানে কত বছর যাবত পড়াশোনা করছো?
আমি অত্র একাডেমিতে প্রায় তিন বছর যাবৎ পড়ালেখা করছি।
আচ্ছা, তিন বছর পড়াশোনার মধ্যে এই পরিবেশটা কেমন লাগছে তোমার কাছে?
আমার কাছে অত্র একাডেমির পরিবেশটি অনেক সুন্দর এবং অনেক ভালো লেগেছে, কেননা অন্যান্য স্কুলে এরকম পরিবেশ পাওয়া অনেক বিরল।
আচ্ছা, তুমি কি তোমার অন্য বন্ধুদেরকে এই প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার জন্য উৎসাহিত করবে?
অবশ্যই আমার অন্য অন্যান্য বন্ধুদেরকে এই স্কুলে ভর্তি হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করব, কেননা এই স্কুলের পরিবেশ অনেক সুন্দর এবং বন্ধুসুলভ। এই স্কুলে রয়েছে আধুনিক শিক্ষার পাশাপাশি জেনারেল এবং ইসলামী শিক্ষা, এবং এই স্কুলের রয়েছে একটি প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যালি এবং হাতে কলমে শিক্ষার জন্য রয়েছে সায়েন্স ল্যাব এবং কম্পিউটার ল্যাব, এবং রয়েছে একটি পাঠাগার যেখানে নিয়মিত শিক্ষার্থীরা কি বই পড়ে এবং জ্ঞান চর্চা করে। এবং আমাদের স্কুলে রয়েছে একটি একটি প্রশস্ত খেলার মাঠ, যেখানে আমরা শিক্ষার্থীরা নিয়মিত পড়ালেখা করি এবং নিয়মিত খেলাধুলা করি। এবং আমাদের বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা অন্যান্য থেকে একটু ব্যতিক্রম, কেননা এখানকার শিক্ষকরা অনেক পাঠদানের ক্ষেত্রে অনেক পরিশ্রমী এবং ছাত্ররা অনেক পরিশ্রমী। এবং উক্ত বিষয়গুলো উক্ত বিষয়গুলোর ভিত্তিতে আমি আমার বন্ধুদেরকে এই অত্র একাডেমিতে ভর্তি হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করব।
তুমি কোন গ্রুপের ছাত্র?
আমি সায়েন্স।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে।
চর অঞ্চলের সুপরিচিত ও সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান
আলীপুর ইব্রাহিম খলিল ডিজিটাল একাডেমিতে দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত সকল শ্রেণীতে সীমিত আসনে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ভর্তি চলবে পহেলা নভেম্বর থেকে পঁচিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইং পর্যন্ত।
আমাদের বৈশিষ্ট্যসমূহ:
আধুনিক কম্পিউটার ল্যাব,
সমৃদ্ধ বিজ্ঞানাগার, ডিবেটিং ক্লাব,
পাঠাগার, বিজ্ঞান ক্লাব,
কালচারাল ক্লাব, সাপ্তাহিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও ডিজিটাল স্মার্টবোর্ডের মাধ্যমে শিক্ষার্থীদের আধুনিক বিশ্বের সাথে সামঞ্জস্য রেখে
ল্যাঙ্গুয়েজ ক্লাব। সৎ, যোগ্য, দক্ষ ও প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা যুগোপযোগী ও ধর্মীয় অনুশাসনের আলোকে পাঠদান করা হয়।
আমাদের রয়েছে
কোলাহলমুক্ত নিরিবিলি পরিবেশ,
সুবিশাল খেলার মাঠ,
সুপ্রশস্ত ও স্বাস্থ্যসম্মত ক্লাসরুম,
সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত নিরাপদ ব্যবস্থা,
প্রতিটি শিক্ষার্থীর জন্য আলাদা আসনের ব্যবস্থা।
সম্মানিত অভিভাবকবৃন্দ,
আপনার ভর্তি উপযোগী সন্তানকে আজই নিয়ে আসুন
আলীপুর ইব্রাহিম খলিল ডিজিটাল একাডেমিতে।
আপনার সন্তানকে আধুনিক বিশ্বের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম করে তুলতে,
প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহারের মাধ্যমে জ্ঞান, বিজ্ঞান ও নৈতিক শিক্ষায় শিক্ষিত করে
আদর্শ ও মূল্যবোধ সম্পন্ন মানুষ হিসাবে গড়ে তুলতে আমরা বদ্ধপরিকর।
যোগাযোগের ঠিকানা:
আলীপুর ইব্রাহিম খলিল ডিজিটাল একাডেমি।
আলীপুর, নজরপুর, নরসিংদী সদর।